Assalamu alaikum, ladies and gentlemen. Welcome back with another video. Today we're going to learn something different, that how nicely we can say people thank you with the appropriate expression. I always focus on the expressions because it simply demonstrates that how nicely we can speak actually, right? So আজকে আমরা মূলত এই thank you যে ভাবটি রয়েছে এটি আসলে আমরা প্রকাশ করব কি করে সেটার এক্সপ্রেশনটাকে আমরা আজকে জানবো। আপনি যদি আমার আজকে এই পেজে নতুন আমার ভিডিও দেখে থাকেন কিংবা অতীতেও আরও ভিডিও দেখে থাকেন, সিম্পল আমাদের পেজে স্কিল স্যারের ভিডিওস অপশনে গিয়ে একটা ফ্রি english প্লেলিস্ট পাবেন, সেখানে অনেক অনেক ভিডিওস আমরা দেখতে পাবেন, সেগুলোকেও আপনি এই ক্লাস শেষেও দেখতে পারেন। তো চলেন আজকে আমরা শুরু করে ফেলি নাইসলি কিভাবে আমরা এই thank you ভাবটা প্রকাশ করে ফেলবো। It's not important all the time that you will have to say thank you. Sometimes even thank you না বলেও আপনি thank you এর থেকে অনেক ভালো কিছু আপনি মানুষকে বোঝাতে পারেন। চলেন আজকে আমরা দেখে ফেলি। প্রথম বিষয়, আপনি একজনকে বলে ফেলেন thanks, কেউ এটা কোনো একটা উপকার করেছে, আপনি বললেন thanks, thank you. এটা এখন সিম্পল হয়ে গেছে, মানুষের প্রয়োজন আরও দারুণ কিছু, অ্যান্ড সিম্পল জিনিসটাকেও আপনি খুব নাইসভাবে এক্সপ্রেস করতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন বলছেন thanks a million, আপনি বললেন thanks a million না বলে thanks a million. You have to have the excitement because when you are speaking, you have to make sure that people are getting connected with you. It's not about only your words, it's also about your expression, because আপনার এক্সপ্রেশনটাই কিন্তু আপনার স্পিকিংকে আরো বেশি দারুণ করে ফুটিয়ে তোলে। তাহলে আপনি সেক্ষেত্রে আমার সাথে বলে ফেলেন thanks a million. I cannot see you, but আপনি তো আমাকে দেখতে পাচ্ছেন, আপনি just copy me, right? Thanks a million, thanks a million, thanks a million বলে ফেললেন। তারপর সেকেন্ড বিষয় হচ্ছে, আপনি যখন বললেন কেউ একটা কোনো একটা কাজ আপনাকে করে দিয়েছে অ্যান্ড সেটার কারণে আপনি তার প্রতি খুবই কৃতজ্ঞ, আপনি যদি বলেন thank you so much for your help, আপনি বলতে পারেন। বাট এটার থেকে আপনি যদি বলেন I'm literally grateful to you, আপনি কি বললেন? I'm literally grateful to you, অথবা আপনি বলেন I'm literally grateful, right? I'm literally grateful, এটা কিন্তু গ্রেটফুল না, এটা হচ্ছে গ্রেটফুল, রাইট? আমরা উচ্চারণটা করি গ্রেট না, গ্রেট, রাইট? তাহলে আপনি বলে ফেলেন I'm literally grateful, right? বলে ফেললেন। এখন কেউ একটা আপনাকে প্রচুর হেল্প করেছে, এই হেল্পটা কোনো সামান্য হেল্প নয় যে একটা মোবাইল আপনাকে পাস করে দেওয়া, একটা ভালো ভালো একটা হেল্পই আপনাকে করে ফেলেছে। সেক্ষেত্রে আপনি বলবেন that's so kind of you. কি বলবো? That's so kind of you. এটা খুবই ফর্মাল একটা অ্যাপ্রোচ একটা। আপনি কোনো একটা জায়গায় এটা কোনো একেবারে ক্যাজুয়াল কোনো কনভারসেশন না, আপনি যে কারোর সাথে একটা যখন কথোপকথন হচ্ছে, খুব ভালো একটা কেউ আপনাকে একটা সিট ছেড়ে দিল, আপনি তাকে যে বলেন that's so kind of you. কেউ একটা জায়গায় এমন একটা কাজ যেটা তার করার কথা ছিল না, একমাত্র মনে দয়া না থাকলে সেই কাজটা করতে পারে না, আপনি তখন কি বলবেন? That's so kind of you, that's so kind of you. বলতে গেলে একটু চোখটা একটু হালকা করে বন্ধ হবে। That means literally you are feeling. I always say that speaking is a matter of acting. What you feel, that doesn't matter, but what you want people make feel, that's important. আপনি মানুষকে কেমন ফিল করাতে চান এটা খুব গুরুত্বপূর্ণ, রাইট? সো আপনি ওইটাকে টাচ করে নিজেও বলবেন যাতে অন্যরাও এটার সাথে যাতে অ্যাটাচড হয়। হ্যাঁ, তাহলে আমরা that's so kind of you, আপনি যদি that's so kind of you না বলে সোতে একাধিক পরিমাণ টেনে যান আরো সুন্দর হবে। That's so kind of you, right? সুন্দর করে হেসে বলবো। এগুলো কিন্তু কোনো দুঃখের কথা না, তা এই জন্য আমাদের কিন্তু দুঃখ প্রকাশ করে বলা যাবে না। পরের বিষয়টাকে আমরা যদি দেখি, এটা সাধারণত কর্পোরেট একটা কালচারে এটাকে একটা ফর্মাল অ্যাপ্রোচে আমরা বলতে পারি I really appreciate it. For example, someone has done something different, something unique that you have never imagined that before. আপনি তাকে সিম্পলি বলেন I really appreciate it. তাকে বলেন নাই, সে নিজে থেকেই সেই কাজটা করেছে। I really appreciate your effort. এই ইট যে অল টাইম এটা ইটই থাকবে ব্যাপারটা তা না। এই ইটের জায়গায় I really appreciate your effort, I really appreciate your culture, I really appreciate your system, I really appreciate your dress code, I really appreciate, এটা ওটা অনেক কিছু বলতে পারেন। হ্যাঁ, তো তার মানে এই অ্যাপ্রিসিয়েটের পরে আপনি এটাকেও চেঞ্জ করে ফেলতে পারেন। হ্যাঁ, এরপর আমাদের আরেকটা অপশন চলে আসে, কারোর প্রতি আপনি এত খুশি হয়ে গেছেন, আপনি বলেন I can thank you enough, right? I can thank you enough, right? I can thank you enough. এটা কিন্তু আমরা উচ্চারণ করি thank you না, এটা thank you, the the উচ্চারণটা আমার সাথে করেন, the, thank you, right? I can thank you enough, right? আমি আপনাকে এনাফ ধন্যবাদ দিতে পারি না, এটাকে অ্যাজ it is meaning করবেন না, এটা একটা এক্সপ্রেশন যে আপনি এভাবে বলতে পারেন যে অনেক বেশি খুশি হয়ে গেছেন, I can thank you enough, right? So এটাকে বলে ফেললাম। এই পাঁচটা মোটামুটি আমাদের লাইফে হয়। এখন আমরা একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু সিচুয়েশন বেসড কিছু কথাবার্তা বলবো, like thanks for everything. For example, আপনি একটা ট্রিপে গেছেন, অনেকগুলো ইভেন্টসে আপনি জড়িত হয়েছেন, এটা করেছেন, সেটা করেছেন, ওটা করেছেন। That means it's not like that you can thank a particular person for a particular event or particular task. এটার কারণে আপনি শুধু বলবেন তা না, অনেকগুলো জিনিস ঘটেছে যেটার সাথে একটা কিউমুলেটিভ একটা thanks তাকে দেওয়া দরকার। তো সেক্ষেত্রে আপনি বলেন thanks for everything, অথবা বলতে পারি thanks for whatever you have done, thanks for whatever you have done, অথবা thanks for everything. Feel করে বলবেন thanks for everything, thanks for everything না বলে thanks for everything. এই এভরিথিংকে যখন এমফাসাইজ করবেন, your speaking would be different. People will feel your emotion, because when you are saying thank you to a particular person, you are actually not saying thank you, you are actually expressing your emotion, your feeling. So ওই জিনিসটা যদি কথার মাধ্যমে না আসে, এসব এক্সপ্রেশন শিখে আপনার কোনো কাজই হবে না, believe me. You can watch thousands of videos, it will not help you because your expression is important when you are speaking. তো তারপর আমরা পরে 6 নম্বর বিষয়টাকে বলে ফেললাম। 7 নম্বরটা হচ্ছে thank you for letting me know. For example, you are working at a particular place and কেউ আপনাকে কোনো কিছু একটা ইনফর্ম করলো, actually he was not supposed to or she was not supposed to ask you to do that. মানে আপনাকে যে সে এটা করার জন্য বলবে বা এরকম কোনো কিছু না, বা আপনাকে ইনফর্ম করবে এরকম কোনো কিছু না। আপনি সিম্পল সে আপনাকে জানিয়েছে, তো আপনি এটাতে ভালো বোধ করলেন, আরে I was not supposed to be informed, কিন্তু আমাকে জানিয়েছে। আপনি তাকে বলেন thank you for letting me know. আমার সাথে বলেন thank you for letting me know, thank you for letting me know, আমাকে জানানোর জন্য ধন্যবাদ, রাইট? তো তাহলে এইখানে যেটাকে বলছেন তার মানে thank you for letting me know, আপনাকে কেউ যেতে দিল কোথাও, তাহলে আপনি কি বলেন? Thank you for letting me go. আপনাকে কেউ বললো যে কোনো কিছু একটা করতে দিল, thank you for letting me do that work, ঠিক আছে? আপনাকে কেউ একটা পার্টিতে জয়েন করতে দিল, আপনি তখন কি বলবেন? Thank you for letting me join the party, আমাকে পার্টি থেকে জয়েন করার জন্য ধন্যবাদ, মানে জয়েন করতে দেওয়ার জন্য ধন্যবাদ। তাহলে এইভাবে কেউ কোনো কিছু করতে দিলে thank you for letting me in, হ্যাঁ, এরকম অনেক কিছু আপনি বলতে পারেন এই পরের যে ভার্বটা এটাকে চেঞ্জ করে, রাইট? তারপর আমরা যদি বলি তাহলে এই দুইটা কিন্তু আমরা সিচুয়েশনাল শিখে ফেললাম। কেউ যখন কোনো একটা কর্পোরেটে বলেন বা রিয়েল লাইফে বলেন, যে কোনো জায়গায় আমরা যখন যে কাউকে খুব বেশি থ্যাঙ্কফুল হই যে তার কন্ট্রিবিউশন ছাড়া it wouldn't have been possible, in that case আমরা তখন কি বলবো? I couldn't have done it without you, right? Without you, right? তা আপনি যে এই যে ডান ইট, ডান ইট বলতে এই ইটের জায়গাতে আপনি বুঝতে পেরেছেন আপনি যে কোনো কিছু বসাতে পারবেন, right? You can customize it, right? আপনি কাস্টমাইজ এটাকে করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আপনি বললেন I couldn't have done it without you, right? আপনাকে ছাড়া আমি এটা করতেই পারতাম না। তারপর আমাদের 9 নাম্বার আবার আমরা শিখে ফেলবো যে আর একটা, এটা হচ্ছে একটা মানুষের feeling. For example, you have experience something unique today, এবং আজকে এটার কাছে মনে হচ্ছে যে সারা দিনটা আমার কাছে ভালো যাওয়ার মতো দারুণ একটা কিছু হয়েছে, তখন আমরা তাকে খুশি হয়ে তাকে বলি you have made my day, অথবা you made my day, right? You made my day. আমরা অনেকে ডে উচ্চারণ করি, উচ্চারণটা কি হবে? ডে। উচ্চারণটা কি হবে? ডে। তাহলে আপনি বলেন you made my day, খুশি হয়ে বলবেন, আপনি বললেন you made my day, তার মানে তো এটা খুব বাজে হয়েছে, তাই না? এক্সপ্রেশনটা দিতে হবে। অ্যান্ড ফাইনালি আমরা যদি বলি যে আমাদের 10 নম্বর এই শেষের যে অংশটা, এটাকে আমরা দেখব thanks for the coffee. For example, যে কোনো কিছু, এটাকে আমি মেনশন করেছি হচ্ছে ইন আ সেন্স, এটাকে এইভাবে যে আমাদের টার্গেট থাকবে হচ্ছে যে কোনো কিছু একটা যদি হয়, লাইক যে কোনো কিছু, রাইট? আপনি বলেন thanks for the coffee, thanks for the class, thanks for the lesson, thanks for the opportunity, right? Thanks for the drink, whatever, thanks for the class, right? যাই বলেন না কোনো, যে কোনো কিছুর জন্য সেটাকে এটার সাথে অ্যাড করে দেবেন, thanks for the consideration, right? So এইভাবে আপনি সব কিছুকে ডেভেলপ করবেন। লেডিস এন্ড জেন্টলম্যান, এই স্পিকিং english Sitting at home is not a big deal, right? You can even learn that. আজকে যদি এই বিষয় থেকে আপনি সবকিছু শিখতে পারেন, সিম্পল কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং আরও কি কি বিষয়ের উপর আপনি ফার্দার ভিডিও পেতে চাচ্ছেন সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। স্কিলস হাট লিমিটেডের সাথেই থাকুন লার্নিংয়ে অ্যান্ড নিজের skillsdevelopment এর সময় দিন and have a very fantastic career. See you in the next video.